তো দর্শক বন্ধুরা, পুলিশ প্রশাসন কিভাবে কাজ করছে, ওনাদের অত্যাধিক পরিশ্রমে কিন্তু এত সুন্দর একটা জায়গার মানুষ শান্তিভাবে যেতে পারছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সকাল আটটা থেকে, হ্যাঁ তুই ভালো আছিস? সকাল আটটা থেকে আমি দেখছি যে প্রশাসনের যে আধিকারিকগুলো একই জায়গা থেকে কিন্তু ওনারা ডিউটি করছে। Shyam Vai kolaghat থেকে সরাসরি দেখাচ্ছি। তো ওনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই যে পুলিশ প্রশাসন আছে বলেই কিন্তু আমরা এত শান্তিভাবে রাস্তায় চলাচল করতে পারি, পুলিশ প্রশাসন আছে বলেই কিন্তু আমরা সেফটির মধ্যে রাস্তাঘাটে চলাচল করতে পারি। তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন একই জায়গায় একইভাবে কিন্তু ডিউটি করছে। আপনারা সরাসরি দেখাচ্ছি সেই দীঘার জগন্নাথ যে মন্দির নতুন নির্মাণ হয়েছে সেই জায়গাতেই দেখতে পাচ্ছি। আর আমার এখানে এসে ভাইপোকে দেখতে পেয়ে গেলাম। ভাইপো আর কে এসছে রে? চলো এদিকে। কে এসছে?
বাবা এসছে ওখানে।
কোথায় বাবা, কোথায়?
বাবা হচ্ছে হেলিপ্যাডের কাছে আছে।
কে হেলিপ্যাডে কে লাভবে নাকি আজকে?
না না, দিদি যাবে।
তো দিদি যাবে। দিদি বলতে কি মমতা দিদি? মমতা দিদি কি আছে এখনো? হ্যাঁ তো মমতা দিদি আছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ আছে।
তো এখানে দীঘাতেই রয়েছে, উনি বাড়ি ফিরবে। তো হেলিপ্যাডের কাছে সেই জন্য রিপোর্টাররা রয়েছে, আমরা তো আর রিপোর্টার নয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে পরিবেশটা। হ্যাঁ, তো বহু মানুষ কিন্তু এই জায়গাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। দুর্দান্তভাবেই কিন্তু পরিবেশ, শান্তিপ্রিয় পরিবেশ এবং অত্যাধিক গরমের মধ্যে যেভাবে টেম্পারেচার রয়েছে আজকে, অত্যাধিক টেম্পারেচার।
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে জগন্নাথ মন্দিরের ভিতর জগন্নাথের দর্শনটা করিয়ে দিই। তো এখানে ভিতরে দেখতে পাচ্ছেন একদম যে বড় মন্দিরটা রয়েছে, সবথেকে বড় চূড়া, সেখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। আর দেখতে পাচ্ছেন সবাই আসছে, এখানে মোবাইলে ফটো তুলছে, কিন্তু জানি না পরে কি নিয়ম থাকবে। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শকই এসেছে যারা জগন্নাথ মন্দিরের দর্শন করতে এসেছিল প্রথম দিন, উদ্বোধনের পরের দিন, প্রথম দিনেই একদম সেই মুহূর্তটা আপনাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি ফলো করবেন যদি ভিডিও ভালো লাগে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, পুজো পাঠ কিন্তু এখনও শুরু হয়নি। যে সকল ভক্তরা আসছে দূর থেকে প্রণাম করে কিন্তু চলে যাচ্ছে। কিছুদিন পর থেকে হয়তো যে সকল ভক্তরা আসবে সবাই হয়তো পুজো পাঠ করতে পারবে। তো দেখুন এখন যে পজিশনটা আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai, আবার হয়তো পরে আসবো।
ভিতরে কিন্তু অনেক ঠাকুরই কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতরে আপনারা দেখতে পাবেন। সব কিছু কিন্তু ব্যবস্থা হয়েছে। অত্যাধিক রোদ, অত্যাধিক রোদের মধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai সরাসরি যে এই একটা লাস্টে মন্দির, ছোট কাউন্টার, যেটা আমরা পরশু দিনকে ভিডিওটা দেখিয়েছিলাম কালকে ওখান থেকে, ওই জায়গা থেকে, যে প্রথমে একটা বড় চূড়া, তার পাশে একটি ছোট চূড়া রয়েছে। তো চলো সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। সরাসরি Shyam Vai তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, অসাধারণ কিন্তু একটা পরিবেশ করেছে জগন্নাথ এই মন্দির। রোদেতে বেশি কিছু কিন্তু বলতে পারছি না দর্শক বন্ধুরা। তো দেখুন শুধু পেছন দিক থেকে কিন্তু একদম ভিউটা দুর্দান্ত লাগছে। তো ফাটাফাটি চলো এখানে কি ঠাকুর রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
এই জায়গাটা কিন্তু রেস্ট নেওয়ার জন্য রয়েছে, রেস্ট নিতে। দর্শক বন্ধুরা, মন্দিরটা দেখতে পাচ্ছেন অনেক দিন ধরেই কিন্তু হয়েছিল। মন্দিরটাতে কিন্তু অনেক রকম ডিজাইন করা রয়েছে। নেক্সট টাইম কখনো আসলে আবার এই মন্দিরের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখুন, যতটা পারলাম আপনাদেরকে পুরো মন্দিরের পরিবেশটা Shyam Vai kolaghat থেকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর দ্বারায়। আশা করছি দর্শক বন্ধুরা আপনাদের সবাইয়ের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যে কেমন লেগেছে। এখানে কিন্তু এখন প্রথম প্রথম দিন প্রশাসনিক লেভেল থেকে বহু মানুষ রয়েছে, একদম দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দিরে দর্শন করতে এসেছে বিভিন্ন জায়গা থেকে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে Shyam Vai। তো চলুন, মন্দিরের ভিডিওটা যদি আপনাদের সবাই ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। দুর্দান্ত মন্দির জগন্নাথ মন্দির। তো চলুন বন্ধুরা, অত্যাধিক গরম লেগেছে, অত্যাধিক রোদ, রোদের মধ্যেও কিন্তু আমরা আপনাদেরকে মন্দিরের ভিতরের পরিবেশটা দেখালাম। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে বন্ধুরা। যারা দর্শক বন্ধুরা দেখলেন ভিডিওটা, যে মন্দিরের ভিতরটা কীভাবে পরিবেশটা, অসাধারণ পরিবেশ এবং অনেক বড় এরিয়া নিয়ে এরিয়া নিয়ে কিন্তু রয়েছে এই মন্দির। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সরাসরি আপনাদেরকে দেখালাম। গাইস, মন্দিরটা আপনারা নিশ্চয়ই শ্যাম ভাইয়ের দেখলেন, পেছন দিকে মন্দির। তো মন্দিরটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে হয়েছে। মন্দিরে এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে এবং এত রোদ বাইরে তাকানোই যাচ্ছে না রোদের জন্য। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিডিওর দ্বারা, আপনারা নিশ্চয়ই দেখলেন। আপনাদের সবাই ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর দ্বারাই Shyam Vai সরাসরি দেখালাম। আর জানি না কতটা ভালো দেখাতে পেরেছি বন্ধুরা ভিডিওটা। তো মন্দিরের পরিবেশটা কিন্তু ফাটাফাটি একদম রয়েছে মন্দিরটা। বন্ধুরা ফাইনালি একদম মন্দির থেকে বেরিয়ে আসলাম। এতটাই রোদ ওখানে, মানে চোখ তাকানো যায়নি। তো দেখতে পাচ্ছেন আগলি দিকে তিনটা রথ হয়েছে মন্দিরের, আর দুলপা গাছ লাগিয়েছে, জল দেওয়ার কাজ চলছে সে পাশে। অত্যাধিক রোদ, তো রোদের মধ্যে কিন্তু পুরো ফাটাফাটি লাগলো জগন্নাথ মন্দিরটা। অনেকটা বড় এরিয়া নিয়েই কিন্তু এই মন্দির। তো তোমাদেরকে দেখালাম দর্শক বন্ধুরা। এই জগন্নাথ মন্দিরে এই দুপুরবেলা দেখতে পাচ্ছ প্রায় এগারোটা বাজছে এখন, প্রায় এখানে টেম্পারেচার টেম্পারেচার চল্লিশ বিয়াল্লিশ রয়েছে বন্ধুরা। তো এই টেম্পারেচারে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, পা পুরো পুড়ে যাচ্ছে। দাদা কেমন ছেঁকা লাগছে দাদা?
মারাত্মক গরম।
মারাত্মক গরম স্যার, ছেঁকা লাগছে একটু দেখে বলো, পরে লোক মানুষ দেখবে। তো দুর্দান্ত কিন্তু ভাই পায়ে ছেঁকা লাগছে, দেখতে পাচ্ছেন এই গরমে পুরো পা পুড়ে যাওয়ার মতন খাপ, খুব কষ্টকর ব্যাপার।